আপনাদের অনুরোধে আজ আবারও চলে আসলাম আক্কেলপুর উপজেলার জনপ্রিয় তিলকপুর হাটে। এই হাটটি শুধু কেনাবেচার জায়গা নয়, বরং গ্রামীণ জীবনের এক প্রাণের কেন্দ্র। হাটে ঢুকতেই চোখে পড়বে আপনাদের সারি সারি ফলের দোকান। টাটকা টাটকা ফল নিয়ে বসে আছে দোকানিরা। আর কিছুক্ষণ হাঁটলেই দেখতে পাবেন বাঁশের তৈরি দৈনন্দিন জীবনের অনেক আসবাবপত্র, যা সবসময়ই গ্রামীণ জীবনে কাজে লাগে। তারপরই চোখ আটকাবে মিষ্টির দোকানে। রসগোল্লা, চমচম, কালোজাম, সন্দেশ, একের পর এক মিষ্টি সাজানো আছে। কোন দোকানে যাবেন আর কোন স্বাদটি নেবেন দ্বিধায় পড়ে যাবেন। গরম মিষ্টির সুবাস যেন চারপাশে ছড়িয়ে পড়েছে। দোকানিরা ব্যস্ত মিষ্টি দেওয়ার জন্য, কে কোনটা নিবে সেই দ্বিধায় সবাই। একটু পরেই চোখে পড়বে পানের দোকান, সারি সারি পান আর পানের দোকান। কত না বাহারি পান! যারা পান খায় তাদের জন্য আসলেই সুন্দর একটি জায়গা। এখানে গিয়ে টাটকা টাটকা পান বানিয়ে খাবেন আর পান নিয়ে যাবেন বাড়িতে মা বাবার জন্য, দাদির জন্য। কত না সুন্দর, তাই না? কুমারদের তৈরি করা জিনিসপত্র পেয়ে যাবেন এই হাটে। দেখুন না কত সুন্দর করে বানিয়ে নিয়ে এসেছে কুমাররা, হাঁড়ি পাতিল কতই না কি। এবং বাচ্চাদের খেলার জিনিসপত্রও কিন্তু এখানে দেখলাম। সেই সাথে এইখানে পেয়ে যাবেন শীতের পিঠা বানানোর ছাঁচ। আর দই না থাকলে চলে? দেখুন কত না সুন্দর দই, দেখতেই লোভনীয় লাগছে। তাহলে খেতে কেমন সুন্দর লাগবে একটু চিন্তা করে দেখুন। চলে আসেন তিলকপুর হাটে। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের নিয়ে যাব মশলার দোকানে। বড় বড় টিনের বক্সে সাজানো লাল মরিচ, জিরা, ধনিয়া, হলুদ গুঁড়ো, আরও কত না কি, সবই দেশি আর টাটকা। এসব মশলা দিয়েই তৈরি হবে গ্রামের পিঠা, তরকারি, আরও কত না কি শীতের আয়োজন। শীত মানেই পিঠা আর শীত মানেই মজা। শীতে গুড়টা কিন্তু খুবই প্রয়োজনীয়, তাই তিলকপুর হাটের এই গুড়ের বাজার কিন্তু অনেকটাই বিখ্যাত এবং এখানে অনেক সুন্দর সুন্দর গুড় পেয়ে যাবেন এবং অনেক সুস্বাদু।
টিনের কৌটা থেকে তেল নিচ্ছি, তাই বলে ভাববেন না এই তেলগুলো অস্বাস্থ্যকর। সব কিছু একদম ফ্রেশ, এখানে কোনো ধরনের ভেজাল পাবেন না। সেই সাথে আমি একটু মশলাগুলোও হাত বুলিয়ে নিচ্ছিলাম, একদমই ফ্রেশ ছিল, কোনো সন্দেহ নেই। আর এইটা হচ্ছে আর একটা বাজার, যেখানে দারুণ কিছু খাবার পেয়ে যাবেন, যেমন মলা, মুড়ি মুরকি এসব আর কি, সবই কিন্তু টাটকা। আর এই দোকানটা একদমই ভরপুর ছিল খাবারে, সব কিছুই আপনাদের পরিচিত খাবার। চলে আসবেন তিলকপুর হাটে। আর আমার একটু দরকার ছিল মাসকালাইয়ের ডাল, কারণ শীতের বেলা বাড়িতে যদি একটু বড়া তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো মাসকালাইয়ের ডাল নিয়ে বাড়িতে রওনা দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার।